আসসালামু আলাইকুম। ওনাকে তো সবাই চিনে, thoughts of Billal. উনি তিন মাসে পনেরো লাখ টাকা ইনকাম করছে, সেটা কি একদিনে হয়ে গেছে? সবাই এখন গানা বাজনা করতেছে thoughts of Billal কীভাবে এত টাকা আর্নিং করলো, এভাবে আর্নিং করা কি সম্ভব কিনা, আদৌ সম্ভব কিনা, বিভিন্ন প্রশ্ন করতেছেন আপনারা। বা এই প্রশ্নটা করাটা স্বাভাবিক, এত ইনকাম কীভাবে হয়? যেই ছেলেটা মাসে আট হাজার টাকা স্যালারি পেত, এই ছেলেটা কীভাবে এখন মাসে পনেরো লাখ থেকে বিশ লক্ষ টাকা আর্নিং করতেছে, কীভাবে সম্ভব? তার স্বপ্নটা ছিল বড়, বিশাল স্বপ্ন ছিল। সে তার কেরিয়ারকে বাজি ধরে, বাজি লাগিয়ে সে আসে কন্টেন্ট ক্রিয়েট করে, তার দক্ষতা তার ভিতরে কোনটা আছে সে খুঁজে বের করে দেন, সেটা অনুযায়ী সে কাজ করে দেন, সফল হয়। আর সফলতা শুধু হয়ই না, তিন মাসে পনেরো থেকে পঞ্চাশ লাখ টাকার মতো আর্নিং করেছে। এই যে তার পে আউট সে নিজেই বলেছে, আপনারা সবাই দেখেছেন, অনেকে দেখেছেন। এটাকে সে একদিনে অর্জন করেছে ভাই? একদিনে অর্জন করে নাই, সে তার নিজের প্রতিভাটা খুঁজে বার করেছে। আপনার আমার সবার মধ্যে এই প্রতিভা আছে, প্রতিভাটা খুঁজে বার করতে হবে। আপনি প্রত্যেকটা মুহূর্ত প্রতিভাটা আপনি খুঁজেন যে আপনার মধ্যে কিছু একটা প্রতিভা আছে, আমার মধ্যে একটা প্রতিভা আছে, আমি সে খোঁজার চেষ্টা করতেছি, কিন্তু thoughts of Billal সেটা খুঁজে বের করেছে এবং সে সে মাফিক কাজ করছে। সে প্রতি মাসে এখন সর্বনিম্ন পনেরো লাখ টাকা আর্নিং করতেছে। এটা তার উদাহরণ। তো চেষ্টা করলে, পরিশ্রম করলে, আপনি কোনো কিছুর জন্য যদি লেগে থাকেন তাহলে অবশ্যই সফলতা পাবেন। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে থাকে, স্বপ্ন যে সেটাই যেটার জন্য মানুষ ঘুমাতে পারে না। আমি ঘুমাতে পারি না ভাই, এখন আমার ঘুমই আসে না যতক্ষণ পর্যন্ত আমার একটা পেমেন্ট আমার না আসবে। আমি চাই এই thoughts of Billal এর মতো আমি সফল হব, ইনশাআল্লাহ হবে। সময় লাগবে, ধৈর্য লাগবে, নিজেকে খুঁজে বের করতে হবে, নিজের কোয়ালিটি বের করতে হবে, কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, দেন আমিও এরকম ইনকাম করতে পারবো, আপনিও পারবেন। সো কষ্ট না করে বা হতাশ না হয়ে, ইনকাম নাই, পারি না, অমুক না অমুক না করে ভাই করতে পারবেন ভাই। দুই চার পাঁচ হাজার টাকা আর্নিং, ভাই প্রত্যেকদিন পাঁচশো টাকা আর্নিং করতে কি পরিমাণ পরিশ্রম হয়, কি পরিমাণ কষ্ট করে যারা দিনমজুর, যারা কাজ করে তারাই বুঝতে পারে। আপনি এখান থেকে মাসে দশ লাখ, পাঁচ লাখ, তিন লাখ, চার লাখ টাকা ইনকাম করবেন, আপনার পরিশ্রমটা কি পরিমাণ করতে হইব, সময়টা কি পরিমাণ দিতে হবে, কি পরিমাণ চেষ্টা করতে হবে, এটাকে একবার রিয়েলাইজ করবেন, এমনি এমনি সফল হতে পারবেন না আপনি। সো thoughts of Billal এর দিকে না তাকিয়ে নিজের দিকে তাকান যে আপনি কি পারেন, আপনি কি করতেছেন বা কি করলেন। সো অন্যের সফলতা খুশি হওয়ার চেষ্টা করুন, অন্য সফলতা দেখে তার দিকে অনুপ্রাণিত হয়ে নিজের চেষ্টা করুন, লেগে থাকুন, কাজ দিবে। আর বলতে পারেন যে আপনি কি হয়েছেন, না ভাই আমি চেষ্টা করে চালিয়ে যাচ্ছি, আমারটা চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ একদিন এরকম ইনকাম আমিও করবো। জাস্ট সময়ের অপেক্ষা, ওয়েট অ্যান্ড ইনকাম করাটা আসলে তেমন এত কষ্টের ব্যাপার না, যদি আপনি লাগাতার কাজ করেন এবং লেগে থাকেন, প্রতিনিয়ত আপনার কোয়ালিটি ইমপ্রুভ করেন, কাজ করে যান, সফলতা এমনি অটোমেটিকলি আপনার কাছে চলে আসবে। জাস্ট সময়ের অপেক্ষা, সবাই দেখতে থাকুন এবং কাজ করে থাকুন, ইনশাল্লাহ একদিন এরকম ইনকাম করে দেখাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।